হুগলি জেলার আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলের অন্তর্গত নৈসারাই মুসলিম পাড়ার রাস্তার বেহাল অবস্থা, প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। দীর্ঘ 5 বছর ধরে রাস্তার কোনো কাজ হয়নি। এই রাস্তাটি প্রায় 1 কিলোমিটার খারাপ অবস্থা। সাধারণ মানুষ এবং গ্রামবাসীদের বক্তব্য শুনুন।
বলুন, রাস্তার কি অবস্থা?
রাস্তা জঘন্য অবস্থা, এই রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না। আমরা ভয়েতে রাত্রিবেলা ভাড়াই আসতে যাচ্ছি না, গাড়ি একদিকে চলে যাচ্ছে যাওয়ার জায়গায়।
আচ্ছা, এটা কোন পঞ্চায়েত?
এটা তিরোল পঞ্চায়েত, আরামবাগ ব্লক।
কোন ব্লক? আপনার নাম?
আমার নাম রাজেশ পরামানিক, বাড়ি নৈসরাই।
বাড়ি?
স্কুল যেতে পারিনি, মায়ের হাতে রোজের মার খাই।
কি স্কুল পড়ে যাও, যেতে যেতে কি পড়ে যাওয়া হয় নাকি?
স্কুল হ্যাঁ পড়ে যাই, স্কুল যেতে দেরি হয়ে যায় রাস্তার জন্যে।
আচ্ছা, কি নাম?
নুসরাত খাতুন।
বাড়ি কোনখানে?
এই তো এটা।
ঠিক আছে।
বহু দিন ধরে এরকম চলছে রাস্তায়, ছেলে মেয়ে মানে আমরা নিজেরাও যেতে পারিনি। মানে এতবার ধরে বলা হয়, পঞ্চায়েতের প্রধানের তো কোনো ভ্রুক্ষেপই নাই, সে শুধু ভোটের সময় আসবে, ভোটটা নিবে, চলে যাবে। আমি মানছি না এই 3 নম্বরটা আমাদের হারা, তো হারা তো কী হয়েছে, আমরা কি করলুম, তাতে আমাদের কি দোষ, আমাদের ছেলে মেয়েদের কি দোষ? হ্যাঁ, তাহলে এইটা পঞ্চায়েতকে দেখতে হবে না? আমাদের দিদি তো বলে দেয়নি যে যেখানে হেরেছে সেইখানে কাজকর্ম করবে না, সেটা তো বলে দেয়নি। তাহলে এটা অবশ্যই করাটা দরকার। এটা তো শুধু আমরা একা যাইনি, এটা অনেকগুলো পাড়া আছে এই রাস্তাটা দিয়ে যায়, অনেক পাড়া।
এটা কতদিন
আর বহু দিন ধরে, বহু বছর এই রাস্তা
এটা কতদিন ধরে রাস্তা খারাপ হয়ে আছে?
বহু বছর ধরেই হয়ে রয়েছে, বছর সাতেক এইরকম অবস্থা।
মানে তৃণমূল আসার আগে?
তৃণমূল আসার আগে তো, তৃণমূল এসেও।
আচ্ছা,
হ্যাঁ, মানে কি বলবো, আমার নাম জাহানারা বেগম।
কি নাম? বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
অবস্থা, রাস্তার অবস্থা তো একদম খারাপ, আমরা যেতে আসতে পারছি না এখানটা। এই পুরো রাস্তাটা না কাজ করা পর্যন্ত দর্শকদের খুবই অসুবিধা হচ্ছে। হ্যাঁ, ওই জন্যই আমরা বলছি যেন রাস্তার একটা কিছু ব্যবস্থা হয়।
আপনার নাম কি?
আমার নাম তপন মণ্ডল, ফকিরপাড়া।
কোথায় বাড়ি? আপনি এটা দিয়ে কি নিত্যদিনই যাতায়াত করেন?
প্রতিদিন আমাদের এইখান নাহলে আমাদের চলবে না,
দুবেলা দুবেলা।
আচ্ছা,
নদীর ওপার থেকে প্রতিদিনই আমরা যাই দুবেলা।
ধন্যবাদ।
অবস্থা খুব খারাপ, ভয়াবহ খারাপ। মানে বলছি যাতে রাস্তাটা হয় তাড়াতাড়ি ব্যবস্থা করে, এই বেরোনো যাচ্ছে না এখানটা, এখানে মানে গোটা রাস্তাটা
হুম,
গোটা রাস্তাটা সমাধান করতে হবে।
হ্যাঁ সমাধান যাতে হয়, এইটা আমাদের আবেদন।
কোথায় বাড়ি?
আমাদের ফকিরপাড়া বাড়ি, বিশ্বনাথ মণ্ডল।
কী নাম? আপনি কি নিত্যদিন যাতায়াত করেন এই রাস্তা দিয়ে?
নিত্যদিন দুবেলা দুবেলা।
কি অসুবিধা কি হচ্ছে?
অসুবিধে এই একবার জল কাদা, এইভাবে এই জল দাঁড়িয়ে যাচ্ছে রাস্তায়, যাওয়া যায় না কাদা জলে, এইরকম অবস্থা।
ধন্যবাদ।
ধরে রাস্তা খারাপ হয়ে আছে, আমরা যেতে পারছি না। মোটর সাইকেল, বাইক বা মানে সাইকেল নিয়ে ছেলেরা স্কুল যেতে পারছে না। হ্যাঁ, মানে দুর্ভোগে পড়ছে। এবার কীভাবে মানে মানে জুতো খুলে প্যান্ট গুটিয়ে ছাত্ররা সব স্কুল যেতে হচ্ছে। হ্যাঁ, তারা মানে দুর্ভোগে অনেক দিন ধরে হয়েছে, বছর বছর 5-7 একের এরকম এরকম মানে রাস্তা খারাপ হয়ে আছে। তো
রাস্তাটা কোথা থেকে মানে কতটা থেকে মানে কোথা থেকে কতটা খারাপ হয়ে আছে রাস্তাটা?
ওই হ্যাঁ, ওই পিত্তলা থেকে না একদম আমাদের তেঁতুলতলা, মানে ওই আমাদের পিত্তলা পর্যন্ত, ওই পিত্তলা থেকে না এই পিত্তলা।
আচ্ছা, কি এখন কি এতে জানিয়েছেন, গ্রাম পঞ্চায়েত কি ব্লক স্তরে জানিয়েছেন?
কতবার পঞ্চায়েতের মেম্বারকে বলে বলে আলা, কিন্তু কোনো সুরাহা পাওয়া যায়নি।
কি নাম
কি কি হাঁসদা, আমার নাম রুস্তম আলী খাঁ,
আপনার? নাম কি? বাড়ি কোথায়?
নৈসরাই।